বেশ আসুক ছোট বৌদি আমি বাবা কলকাতায় চলে যাব এখানে থাকতে পারবো না তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কে জানি ভাইপো কিন্তু বৌমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলে পিলে নিয়ে আর কদিক সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই স্টেজে আজ শুনছেন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বাটি চচ্চরি। গল্প পাঠে আমি সহেদি গল্পটি শুনে কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার এই পিসিমা ডাক্তারের চেয়ে বছর দশেকের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলি হয়েছে সম্প্রতি ছোট্ট সংসার আরো ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবেই চলছিল সুখে শান্তিতে হাসিতে ও আনন্দে উদয় আস্ত সুমহান কাল কেটে যাচ্ছিল মোহন ছন্দে ইহেন সময়ে ডাক্তার এখানে চিঠি পেল এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকার বড় ছেলের রুগ্ন বধূ আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট প্রস্তাবনাটা পিসিমার কাছে উত্থাপিত হলে সে তো প্রতিবাদ করলে বেশ আসুক ছোট বৌদি আমি বাবা কলকাতায় চলে যাব এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি ভাইপো পিসিমা ওই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বৌমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলে পিলে নিয়ে আর কদিক সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো। অলকার সঙ্গে তার আজ প্রায় পাঁচ বছরের বিপাদ সেই বিবাদের ছাঁচেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলৌকা এলো যথাসময়ে দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকবচাগুলি অচুল প্রায় হয়ে গেছে শরীরের সে কান্তি বা শোভা নেই মুখশ্রী হয়েছে কালিমা দীপ্ত হয়ে পড়েছে যে তাদের এক একখানা করে গোনা যায় অক্লিশে আসার পরে দিন তো ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজে দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমন কি এ কথা বললে হয়তো অত্যক্তি হবে না যে সে খোয়ে খোয়ে নিঃশেষের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিচক ভাইটামিনের অভাবে বা খাদ্য প্রাণের অকিঞ্চিত করতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরেকটি কারণ বলা যেতে পারে যা হোক বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য কিন্তু সে চিকিৎসার কোনো সুফল ফলল না মাঝখানিক মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসল তবু অলকার রোগ কমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলকা সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি বড় ভালোবাসত সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কয়ে সে স্বামীর কাছ থেকে বৌমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্য একটা বাটি চচ্চড়ি করে দিত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতেই ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না করতে বসল আর বোম্মা। বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগলো অপরূপ মেঘের খেলা দূরে মতো দাঁড়িয়ে আছে আকাশ পর্বত তার নিচে ইতস্তত বৃক্ষলতা শোভিত কালো বর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাকুরের বঙ্কির পথরেখা মনে হয় যেন কোনো অচিন দেশে চলে গেছে পাহাড়ের বুক বইয়ে বৌমা অন্য মনস্ক হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে এসে বলল বৌমা দিয়ে যা হোক দিয়ে খাবো অখন মা কেন বাটি করতে দিলে না তো সব কোটা হয়ে গেছে তা হোক তুমি একটা বাতি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ গৃহত্যাগ করে আর বৌমা উঠে যায় বাটি চচ্চড়ির কুটনো কুটতে পিসিমা করার উপর মাছ দিয়ে একবার বটির পানে তাকিয়ে নিল তারপর বললে বলি হ্যাঁ গা বৌদি আমার গতরে কি এমন পোকা পড়েছে বৌমা সবিস্ময় কয় কেন ঠাকুরজি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো কুটতে পারি না কুটলে হাতে পক্ষাগত হতো তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তার উপর এত কি শেখ রুগ্ন বধূটির শুষ্ক নয়ন দয় করে ঝরে পড়ে অঝরে মুক্তার মতো অশ্রুকণা নিদারুণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবাণে সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা অন্তরাত্মা রিডি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশেষিত হলে সে নীরব হবে না বৌমা আস্তে আস্তে বাটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাতসারে ঘন্টা দুয়েক পর পিসিমার বারুদ পুড়িয়ে যেতে ডাক্তারের বউ এসে বলল বৌমা বাটি আমায় দাও মা আমি করে দিচ্ছি ছিছি মানুষকে মানুষ অমন করে বলে বিশ বছরের রোগসীণ্য বধূটি আজ সারা হৃদয় মথিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবা ননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বলল কে দো না মা বাটিটা আমায় দাও না থাক মা বাটি আমি আর জীবনে খাব না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিনয় সত্ত্বেও বৌমা বাটি বার করে দিলে না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্ন তন্ন করে দেখলো কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটার তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সাল দিতে এবার পূজায় নাকি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাচ পুড়ে ছাড় মারতে বিছানা পাতি পাতি করে খোঁজে এ তার নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা ঘুমোয় না এমন সময় পাশের ঘরে বৌমা উত্তক্ত হয়ে বললে ভালো জানা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে এগিয়ে এলো কি হয়েছে বৌমা দরজা তো খোলা বৌমা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে যে তার জ্যাঠাই মা মৃত্যুর পূর্বে ওই রকম দিকভ্রান্ত হয়ে গেছিল এই রহস্যজনক আচরণে সে রীতি মতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিল সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় শই এবং ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুঁজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধর্মর করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষ একেবারে ঘুমে অচেতন খুব হয়েছে ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা তোষক কাচলে অভদ্রলোকেরও এই দশা হতো নিশ্চয়ই ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যে ঘুমঘরে কেটেছিল দুজনের তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহ সচেতন হলো স্বামীর ডাক্তারের বউ শুনলে পাশের ঘরে বলছে দূর ছাই কিছুতেই তো আলো জ্বলছে না রুগ্ন কণ্ঠে ক্ষীণ স্বরে নিশীধের নিস্তব্ধতা ভঙ্গ করে অট্টহাসি হেসে উঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারি বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হ্যারিক্যানের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফসফস করে দেশলায়ের কাঠি জেলে যাচ্ছে আর সেই প্রচলিত কাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিভিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্থানর মতো স্থির হয়ে থাকল এক মুহূর্ত তারপর বললে বৌমা ও কি করছো মা বউ মৃদু রন্দনে সুরে বললে দেখো দিকিন মা আলোটা কিছুতেই জ্বলছে না বৌমার জ্ঞান সহসা ফিরে আসে কিঙ্কতপ্য বিমোরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বউয়ের পানে ডাক্তারও এগিয়ে আসে তারপর তড়িতে বৌমাকে পরীক্ষা করে বলে শিকির আগুন করে ওর হাত পা শিক করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তারা তারি বউমাকে একটা ইনজেকশন করে দিলে তারপর বাইরে গিয়ে বললে না এত করেও নয়ন কোন থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের বইয়েরও চক্ষু হয় বাদল দিনের সজল আকাশের ন্যায় মুহূর্তে সবকিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবুও যদি একবার শেষ দেখা করতে পারে পাড়ের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করলে স্বামী এলো দূরান্তর থেকে আর এলো তার মেজদি গলার বোতাম বাধা দিয়ে একেবারে শেষ ক্ষণে তবুও বৌমা বাঁচল না ডাক্তার কাঁধল আর কাঁদল তার বউ মৃতার স্বামী ও মেজ ননদ শুধু কাঁদেনি তার বিধবা ছোট ননদ কারণ মৃতার সঙ্গে তার কথাবন্ধ প্রায় পাঁচ ছয় বৎসর যাবত আর সেই কারণেই সারা রাত দিগ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশলায় জ্বালাতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার দিন পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্ন ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাড়ির মধ্যে পেল সেই বাটিটা আর তার মধ্যেকার কতগুলো শুকনো তরকারি পুরনো ক্ষতে আবার যেন নতুন করে আঘাত লাগলো একটা ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যেই চেপে ধরল মর্মন্তুদ বিচ্ছেদ বেদনা লাঘব না সশক্ত সুকার্ত বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানি আর শুকনো তরকারিগুলোর পানে